প্রশ্ন হচ্ছে আপনাদের গণভোট নির্বাচনের আগে হবে না কবে হবে, বিষয়টি এখনো নির্বাচন কমিশনের নজরে আসে নাই। সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছেন সেই জিনিসটি আমাদের কাছে এখনো পৌঁছেনি। সিদ্ধান্ত হলে পরে আপনারা জানতে পারবেন। আরেকটি বিষয় বলেছেন যে ডিসেম্বরে তফসিল ঘোষণার বিষয়টি, নির্বাচন কমিশন ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে রমজান মাসের পূর্বে, এই পরিকল্পনা নিয়ে আমরা কর্ম পরিকল্পনা অলরেডি প্রকাশ করেছি। আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
জানতে পেরেছেন এবং সেই অনুযায়ী আমাদের নির্বাচনের যে তফসিল সেটি ডিসেম্বরের প্রথম ভাগে ইনশাল্লাহ আমরা ঘোষণা করব।
এটা কিভাবে দেখছেন?
পিআরের বিষয়ে আমি মন্তব্য করব না, কারণ এটি সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। রাজনৈতিক সিদ্ধান্ত কি আসে সেটি অপেক্ষায় আছে আমরা। মাননীয় প্রধান উপদেষ্টা উনি বলেছেন, এটির বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে আমরা আশাবাদী যে আপনাদের সকলের সহযোগিতা এবং মিডিয়ার সহযোগিতায় একটা সুন্দর নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে উপহার দিতে পারব। পত্রপত্রিকা, মিডিয়া, সামাজিক মাধ্যমে যেই নিউজগুলো আসছে সেগুলো আমরা পর্যবেক্ষণে রেখেছি। বিভিন্ন এজেন্সি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, আমরা এ ধরনের কোনো তথ্য পাইনি। সবাই বলেছে যে সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য সবাই সহযোগিতা করবে। সুতরাং আমাদের দিক থেকে এরকম কোনো আশঙ্কা আমরা প্রকাশ করছি না। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো বড় চ্যালেঞ্জ দেখছি না, তবে আমরা আশা করব সবাই সহযোগিতা করলে কোনো চ্যালেঞ্জই কোনো চ্যালেঞ্জ। আপনারা জানেন নির্বাচন পরিচালনা বিধিমালার মধ্যে কতগুলো প্রতীকের একটা তফসিল থাকে। এটা সময়ে সময়ে নির্বাচন কমিশন এটি পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করে। আপনারা দেখেছেন বা আমরা মিডিয়াতে লক্ষ্য করেছি যে আমাদের এমন কিছু প্রতীক ছিল যেগুলো নিয়ে বিভিন্ন জনের পক্ষ থেকে বিভিন্ন সুপারিশ এসছে, তো আমরা সেগুলোকে বাদ দিয়ে এবং সুন্দর সুন্দর কয়েকটি প্রতীক আমরা সংযুক্ত করেছি। সেটির অংশ হিসেবে শাপলাকলি প্রতীকটাও অন্তর্ভুক্ত হয়েছে।
নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিনা আপনারা দেখে থাকবেন। আমাদের ভোটার তালিকা হালনাগাদ হয়ে যাবে আমাদের মধ্য নভেম্বরের ভিতরে। 31শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 হবে তারা ভোট দিতে পারবে। তারপরে আমাদের ভোট কেন্দ্রের যে পূর্ণাঙ্গ তালিকা, চূড়ান্ত তালিকা, সেটিও আমরা প্রকাশ করে ফেলেছি। আমাদের যে আসন বিন্যাস, সেই আসন বিন্যাসের কাজও শেষ হয়েছে। আমাদের সাংবাদিক পর্যবেক্ষক নীতিমালা, সেটিও আমরা সম্পন্ন করে ফেলেছি। তো মোটামুটি তারপরে আপনার প্রবাসী ভোটারদের যে বিষয়টি, সেটিও আমরা মধ্য নভেম্বর থেকে রেজিস্ট্রেশন শুরু করব। আর আপনারা যারা দেশের থেকে যারা নির্বাচনী কাজে নিয়োজিত থাকবেন, তারাও যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটাও এই মধ্য নভেম্বরের ভিতরে সেই কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তারপরে যারা কয়েদি আসামি থাকবেন তাদের বিষয়টিও আমরা কি বলে যে যাতে তারা ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করে ফেলছি অলরেডি। তো ইনশাল্লাহ আমাদের প্রস্তুতির দিক থেকে কোনো ঘাটতি নেই। এবং আপনারা দেখেছেন যে সকল পর্যায়ে সুশীল সমাজ, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সাথে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্ট গার্ড, যত বাহিনী আছে, পুলিশ বাহিনী, সবার সাথে আমরা সংলাপ শেষ করেছি। আর আমরা কিছুদিনের ভিতরে আমাদের আচরণ বিধি নিয়ে কাজ শুরু করব ইনশাল্লাহ। আমরা সব দিক থেকে ইনশাল্লাহ প্রস্তুত।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।